একজন আল্লাহর প্রিয় বান্দার ওরস কিভাবে করতে হয়, ওলি কিভাবে হতে হয়, এটাও আমাদের জানার দরকার আছে না নাই? আছে। তা আমরা সকল কিছুকে সামনে নিয়ে এই বিষয়ের উপরে আলোচনা করব। আল্লাহর প্রিয় কেমনে হব, রব্বুল আলামিন আমাদেরকে কেমনে আপন করে নেবেন। তো মোহসেন আউলিয়া উনি আমাদেরকে জানিয়ে দিচ্ছে, তুমি যেমন মায়ের সন্তান, আমিও তো মায়ের সন্তান। তুমি যেমন বাবার ছেলে, আমিও তো তেমন বাবার ছেলে। যেমন আপনাকে যদি বলি বাবার নাম কি, বলতে পারবেন। দাদার নাম কি বলতে পারবেন। দাদার বাবার নাম কি, দেখবেন একশো জনের নব্বই জন বলতে পারবে না। যদি বলি দাদার বাবার বাবার নাম কি, একশোতে একশো জন আমরা ফেল, আমরা চোখ বড় করে তাকিয়ে থাকবো। তাহলে দেখেন দাদা মারা গেছে, নামটা মনে আছে, দাদার বাবা মারা গেছে, নামটা ভুলে গেছি। একদিন আমিও চলে যাব, আমার ছেলে আমার কথা মনে রাখবে, এরপর আমার নাতি আসবে, হয়তো বলবে দাদার কবর ওখানে। আমার নাতির ছেলে আসবে, হয়তো সে জানবে না ও তার দাদার বাবার নাম কি ছিল। মানুষ মুছে যাবে, কিন্তু হাজার বছর চলে যাক, বাবা মোহসেন আউলিয়ার নাম রয়ে গেছে। উনি আমাদের বাবাও লাগে না, দাদাও লাগে না, নানাও লাগে না। তো মোহসেন আউলিয়াকে জিজ্ঞেস করেন, আমরা দাদার বাবার নাম ভুলে গেছি, নানার বাবার নাম ভুলে গেছি, আপনার নাম মনে আছে কেমনে? পোস্টার তো নাই, ফেসবুক তো নাই, ইউটিউব তো নাই, মোহসেন আউলিয়ার কোনো ভিডিও নাই, মোহসেন আউলিয়ার লাইভ অনুষ্ঠান নাই। তো মোহসেন আউলিয়া আপনাকে বলবে, আমি দুনিয়া লাথি দিয়েছি, মাওলাকে রাজি করেছি, সেই জন্য যতদিন সূর্য উঠবে মোহসেন আউলিয়ার নাম রয়ে যাবে। তাহলে আল্লাহর হলে আল্লাহর হলে সূর্য যতদিন উঠবে ওলির নাম ততদিন থাকবে। এটা কি মুছে যাওয়া সম্ভব? যেমন আমি আরো বোঝালে আপনি বুঝবেন, বড় পীর বলতে আমরা আপনারা কারে বুঝি? গৌসে পাককে বুঝি। এটা তো বুঝে না এরকম তো কেউ নাই। ওলি যারা মানে ওরাও বলে বড় পীর আব্দুল কাদের জিলানী। ওলি যারা মানে না ওরাও বলে বড় পীর আব্দুল কাদের। মানে মানুক আর না মানুক, কিন্তু বড় পীর তো বলে। মানলেও বলে, না মানলেও বলে। বড় পীর বললে যে মানে সেও বলে এটা তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী। আর যে মানে না সেও তো বলে এটা বড় পীর আব্দুল কাদের, মানুক আর না মানুক। এখন আপনি বলেন বড় পীর কি আমাদের এই রোজানে আসছে? আসছে। চট্টগ্রামে আসছে? বাংলাদেশে আসছে? নাই। তাহলে উনি বাংলাদেশের মানুষ নয়, ওনার মাজার কোথায়?
ইরাকের বাগদাদে। ইরাকে এখানে কেউ গেছেন? যান নাই। বাগদাদ উত্তর দিকে না দক্ষিণ দিকে এটাও তো জানি না, কথা ঠিক না? কিন্তু যখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি বড় পীর আব্দুল কাদের জিলানীকে চিনেন? উনি বলবেন হুজুর চিনি তো। মুরব্বীরে জিজ্ঞেস করলাম আপনি চিনেন? উনিও বলবে চিনি তো। আমার মা বোন ভেতরে রয়ে গেছে, ওনাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা চিনেন? ওনারা বললি চিনে তো। তো উনি তো আজকের না, একশো বছর আগে না, আজকে থেকে আটশো বছর আগে। কিন্তু আটশো বছর আগের গৌসে পাক বাগদাদে ওনার মাজার, ইরাকেও গেলাম না, বাগদাদেও গেলাম না, উত্তর না দক্ষিণ সেটাও জানি না, কিন্তু বড় পীর বলতে দেরি, মন বলছে আমাদের আপন কেউ ছিল। বলছে কি বলছে না? যখন বলি আব্দুল কাদের জিলানী তখন পর মনে হয় না আপন মনে হয়? আপন মনে হয় যে কে যেন ছিল আমাদের বড় আপন কেউ ছিল, এরকম মনে হয়। হয় কি হয় না? হয়। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, উনি কয়শো বছর আগে? আটশো বছর আগে। আমার নাম পোস্টারে আছে, যে আপনারা দেখলেন সৈয়দ হাসান আজহারী, আমার ভিডিও ইউটিউবে আছে, আপনারা দেখলেন। আমার ছবি ফেসবুকে আছে। আমার গৌসে পাকের কোন ভিডিও ইউটিউবে আছে? নাই। আমার গৌসে পাকের কোন ছবি ফেসবুকে আছে? নাই। আমার গৌসে পাকের জামানায় এরকম কোন ব্যানার পোস্টার ছিল? ছিল না। তো তখন অনলাইনও নাই, মাইকও নাই, লাইটও নাই, ইউটিউবও নাই, ফেসবুকও নাই। আমি হাসান ইউটিউবেও আছি, ফেসবুকেও আছি, পোস্টারেও আছি, কিন্তু আমাকে পুরা বাংলাদেশের মানুষ কি চিনে? চিনে না। ষোলো কোটি মানুষ আমাকে, অথচ আমি ইউটিউবে আছি, আমি ফেসবুকে আছি, আমি ব্যানারে আছি, পোস্টারে আছি, এরপরেও পুরা বাংলাদেশ আমারে চিনে নাই। কিন্তু আমার গৌসে পাকের ফেসবুকও নাই, ইউটিউবও নাই, পোস্টারও নাই, ব্যানারও নাই। সারা বিশ্বের মানুষ, সে হোক মুসলিম, সে হোক নন মুসলিম, গৌসে পাক বললে সবাই চিনে গেছে। চিনছে কি চিনে নাই? এখন বলেন, আমার গৌসে পাক কি প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপতি ছিল, অর্থমন্ত্রী ছিল, কোন সিনেমার নায়ক ছিল, ফুটবল ক্রিকেটের ক্যাপ্টেন ছিল? কিছুই ছিল না, কিন্তু আপনি চিনে গেছেন। দেখি এতগুলো মানুষের মধ্যে একজন মানুষ আমাকে দাঁড়িয়ে বলেন, আমার গৌসে পাকের জামানায় আটশো বছর আগে ইরাকের প্রেসিডেন্টের নাম কি ছিল? কেউ বলতে পারবেন না? তাহলে প্রেসিডেন্ট, ওনার ক্ষমতা ছিল কি ছিল না? ছিল। আগে র্যাব ছিল, পিছনে আর্মি ছিল, ডানে বামে নিরাপত্তা কর্মী ছিল, কিন্তু দেখেন ওনার নাম পৃথিবীর ইতিহাসের কোন পাতায় লেখা নাই, কেউ মনে রাখে নাই, কিন্তু আমার গৌসে পাকের নাম আজও আছে, তখনও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে।
থাকবে কি থাকবে না? আরো কাছে চলে আসেন, খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান, আমার খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি বললে চিনে না কেউ আছে? আমার খাজা বললে আপন মনে হয় না পর মনে হয়? আপন মনে হয়। ওনার মাজার কোথায়? আজমিরে, সবাই চিনি। মানলেও আপন মনে হয়, না মানলেও আপন মনে হয়। খাজা মাইনুদ্দিন বললে মনের মধ্যে একটা শান্তি আসে যে ইসলাম উনি না হলে আমরা তো অমুসলিমই থেকে যেতাম। কথা ঠিক না? তাহলে খাজা মাইনুদ্দিন চিনে না এরকম আমাদের রওজানে কি কেউ আছে? আছে নাই, সবাই চিনে। এখন আমি যদি যুবক যারা বসে আছে তাদেরকে যদি ইন্ডিয়ার ফিল্মের নায়কের নাম জিজ্ঞেস করি, সবার নাম বলতে পারে। কথা ঠিক না? মুখস্থ সবার নাম। এরকম আমাদের যুবকদের আলহামদুলিল্লাহ, আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, নাউজুবিল্লাহ বলবেন, যেটাই বলেন, মোটামুটি নায়কদের নাম মুখস্থ আছে না নাই? আছে। যদি বলেন নায়কদের মধ্যে কিংকে জানে না এরকম কেউ আছে না? এখন দেখি বলেন, আমার খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির আমলে ইন্ডিয়ার নায়কদের মধ্যে কিং কে ছিল? বর্তমান যদি শাহরুখ খান বলেন, সেই সময় কোন খান ছিল কেউ বলতে পারবে না? তাহলে নায়কের নাম পানির ভেতরে মুছে গেছে, কিন্তু আমার খাজার নাম রয়ে গেছে। কথা ঠিক না? আরো কাছে চলে আসেন, সুলতানে বাঙ্গাল, যিনি সুলতানুল আউলিয়া বলছেন, যার ওরস কিছুদিন আগে চলে গেছে, হযরতে বাবা শাহ জালাল ইয়ামানি, নাম বললে চিনেন এরকম কেউ আছে? সবাই চিনেননি? চিনেন। যেন আমরা বাংলাদেশে ক্রিকেটের ভক্ত, কারণ আমাদের ক্রিকেট যেহেতু বাংলাদেশে, ক্যাপ্টেনের নাম কি সবাই বলতে পারে, ভালো খেলোয়াড়ের নাম কি তামিম সাকিব সবাই বলতে পারে। দেখি বলেন, বাবা শাহজালালের আমলে বাংলাদেশ ক্রিকেটের ক্যাপ্টেনের নাম কি ছিল? কে বলতে পারবে? তাহলে খেলোয়াড়ের নাম মুছে গেছে, শাহজালালের নাম রয়ে গেছে, নায়ক নায়িকার নাম মুছে গেছে, আমার খাজা মাইনুদ্দিনের নাম রয়ে গেছে, রাষ্ট্রপতি শিল্পপতির নাম মুছে গেছে, আমার গৌসে পাকের নাম রয়ে গেছে। আছে না নাই? আছে। আরেকটু সামনের দিকে যান, সবগুলো তো পুরুষ বললাম, আমার মা বোন বলবে হুজুর ছেলে বিদায় মনে হয় শুধু ছেলের নাম বলে, আমরা মেয়েরা কি দোষ করলাম? তা বলতে পারে, কথা ঠিক না? কারণ বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী তো মেয়ে, তখন আবার ওনারা রাগ করে ফেলবেন। যদি বলি রাবিয়া বসরি, চিনে না কেউ আছে? রাবিয়া নাম শোনেন নাই? কারো যদি মেয়ে হয় তখন বাবা এসে বলে হুজুর একটু দোয়া করেন। কি দোয়া করবো? ফিল্মের নায়িকা? সে না না না, তো কি দোয়া করতাম? সে এই যুগের যেন রাবিয়া বসরি হয়ে যায়।
প্রত্যেক বাবা বলে কি বলে না? বলে। এমন যে ছেলেটা বিয়ে করবে, যদিও বিয়ের আগে ডানে বামে থেকে দেখেছে, কিন্তু বিয়ের সময় যখন পাত্রী খুঁজে তখন আমাদের কাছে মোনাজাতের জন্য আসে, হুজুর বিয়ে করব। তো আমি কি করতাম? সে পাত্রী দেখছে ঘরে, তো কি চাও? ফিল্মের নায়িকার স্টাইল চাও? সে না। ফুটবল খেলোয়াড় যারা মেয়েরা খেলে ওইরকম চাও? সে না। একটা রাবিয়া বসরির মতো মেয়ে চায়। এরকম বলে কি বলে না? বলে। তা প্রত্যেক ছেলের প্রতি আমার অনুরোধ থাকবে, যদি বউটা রাবিয়া বসরি চান, আপনাকে অবশ্যই হাসান বসরি হতে হবে। আপনি শাহরুখ হইয়া রাবিয়া বসরি বিয়ে করবেন, এটা কি হবে না? না। সুতরাং নায়ক নায়িকার স্টাইল ছেড়ে দিয়ে আপনিও হাসান বসরি হয়ে যান, আল্লাহ আপনার জন্য একজন রাবিয়া বসরি মিলাইয়া দিয়ে দিবে। কারণ যে যেরকম আল্লাহ তাকে সেরকম দিবে, এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছে তুমি যদি পবিত্র থাকো আমি তোমাকে পবিত্রা দিব, আর তুমি যদি অপবিত্র হও আমি আল্লাহ তার চেয়ে ডবল অপবিত্র তোমার জন্য কি করে দিব, ব্যবস্থা করে দিব। তো বিয়ের সময় যদি বলেন ভালো মেয়ে, তাহলে আগে আমাকে ভালো ছেলে হতে হবে, এরপর ভালো মেয়ে অটোমেটিক আমার মালিক আমাদের নসিবে ব্যবস্থা করে দিবে। তাহলে রাবিয়া বসরিকে কেউ দেখেছে? কেউ ওনার চেহারা দেখেছে? কেউ ওনার হাত দেখেছে? সারা জিন্দেগি ভর নেকাবের ভিতরে ছিল, কিন্তু রাবিয়া বসরিকে চিনে না এরকম কেউ আছে? তাহলে রাবিয়া বসরির জামানায় কত নায়িকা ছিল কেউ মনে রাখে নাই, কত শিল্পপতি ছিল কেউ মনে রাখে নাই, কত ক্ষমতাধর ছিল কেউ মনে রাখে নাই। এখন আপনার মালিকরে জিজ্ঞেস করেন, মালিক রাষ্ট্রপতির নাম মুছে গেছে, গাউসে পাকের নাম রয়ে গেছে, নায়ক নায়িকার নাম মুছে গেছে, খাজা মাইনুদ্দিনের নাম রয়ে গেছে, খেলোয়াড়ের নাম মুছে গেছে, শাহ জালালের নাম রয়ে গেছে, কত কোটিপতি অর্থমন্ত্রী, ধর্মমন্ত্রী, প্রতিমন্ত্রী চলে গেছে, কিন্তু আমার শাহিন শাহ কোটের নাম, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর নাম, আমার মোহসেন আউলিয়ার নাম রয়ে গেছে। রয়েছে কি রয় নাই? তাহলে আল্লাহকে জিজ্ঞেস করেন, মালিক রাষ্ট্রপতির ক্ষমতা ছিল, প্রধানমন্ত্রীর নিরাপত্তা গার্ড ছিল, নায়িকাদের একটা ফেমাস বিখ্যাত হওয়ার একটা সেলিব্রিটি হওয়ার সুযোগ ছিল, খেলোয়াড়দের নাম ডাক ছিল, কিন্তু আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন চিশতি, শাহ জালাল ইয়ামানি, শাহিন শাহ কোট, গাউস জামান আল্লামা তৈয়ব শাহবাজি, গাউসুল আজম মাইজভান্ডারী, মোহসেন আউলিয়া, ওনারা তো রাষ্ট্রপতি ছিলেন না, ফিল্মের নায়ক ছিলেন না, ফুটবলের খেলোয়াড় ছিলেন না, ওনাদের নাম রয়ে গেছে, ওনাদের নাম মুছে গেছে। কারণ কি? তখন মালিক কোরআনে আপনাকে মেসেজ দিচ্ছে, রাষ্ট্রপতি বলো, প্রধানমন্ত্রী বলো, খেলোয়াড় বলো, শিল্পপতি বলো, নায়ক নায়িকা বলো, তার দুনিয়ার জন্য দুনিয়া করেছে, সেজন্য মরার পর মুছে গেছে। আর আমার আব্দুল কাদের জিলানী, আমার মাইনুদ্দিন, আমার শাহজালাল, আমার গাউসুল আজম ভান্ডারী, আমার শাইন শাহ কোট, আমার মোহসেন আউলিয়া দুনিয়ার জন্য দুনিয়া করে নাই, মাওলার জন্য জনগণ দুনিয়া করেছে। ওনারা চলে গেছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত ওনাদের নাম রয়ে গেছে। তাহলে আল্লাহর জন্য হইলে নাম থাকে কি থাকে না? তা রব্বুল আলামিন কোরআনে কি বলছেন? সূরা বাকারা, যেটা সূরা ফাতিহার পরে, এটাকে আপনি দুই নাম্বার বলতে পারেন। সূরা নাম্বার কত? দুই। আবার এক নাম্বার বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন সূরা নাম্বার বাকারা ওয়ান, তাও বলতে পারেন। আবার যদি বলেন দুই নাম্বার সূরা, কারণ প্রথম সূরার নাম কি? ফাতিহা, এটা হিসেবে আপনি কয় নাম্বার ধরতে পারেন? দুই নাম্বার ধরতে পারেন। আবার যদি বলেন না আমি সূরা বাকারা এক নাম্বার বলবো, তাও বলতে পারেন। যদি হুজুর কেমনে? কারণ সূরা ফাতিহা মানে ভূমিকা, ইন্ট্রোডাকশন। যেমন আমরা বলি প্রথম পারা। এখন হাফেজ সাহেব আছেন না? আমি তো হাফেজ না, তো যারা হাফেজ ওরা আমার চেয়ে বেশি জ্ঞানী, কারণ আল্লাহ তাকে তিরিশ পারা কোরআন হেফাজত করার মতো কোয়ালিটি দিয়েছেন, যেটা আমি পারি নাই, যেটা আমার পক্ষে সম্ভব হয় নাই। আমি হাফেজে কোরআন না। তো তাহলে যাদের বুকে কোরআন আছে ওরা আমাদের চেয়ে সেরা না? অবশ্যই সেরা, যেন আল্লাহর নূর আল্লাহ তাদের বুকের মধ্যে হেফাজত রেখেছেন। তো ওনাদেরকে প্রথম পারা মুখস্থ করতে হয় না? প্রথম পারা কি দিয়ে শুরু? বলবেন আলিফ লাম মিম দিয়ে শুরু। দ্বিতীয় পারা কি দিয়ে শুরু? বলবেন সায়াকুলু সুফাহা দিয়ে শুরু। তৃতীয় পারা কি দিয়ে শুরু? তিলকার রসুল দিয়ে শুরু। এরকম প্রত্যেক পাড়ার শুরু আছে না নাই? আছে। যেমন তিরিশ পারা কি দিয়ে শুরু? তখন বলবেন আম্মা ইয়াতাসা আলুন দিয়ে শুরু। তাহলে বললাম প্রথম পারা আলিফ লাম মিম দিয়ে শুরু, দ্বিতীয় পারা সায়াকুলু সুফাহা দিয়ে শুরু, তৃতীয় পারা তিলকার রসুল দিয়ে শুরু, তিরিশ পারা আম্মা ইয়াতাসা আলুন দিয়ে শুরু। তো সূরা ফাতিহা গেল কই? প্রথম পাড়ায় তো সূরা ফাতিহা নাই, সেকেন্ড পাড়ায় সায়াকুল আছে, সূরা ফাতিহা নাই, তৃতীয় পাড়ায় তিলকার রসুল আছে, সূরা ফাতিহা নাই, তিরিশতম পাড়ায় আম্মা ইয়াতাসা আলুন আছে, কিন্তু সূরা ফাতিহা নাই। তো গেল কই? তো সেই জন্য ওলামায়ে কেরাম বলে সূরা ফাতিহা কোন পাড়ার অংশ না। কেন? বলছে সূরা ফাতিহা মানে উম্মুল কিতাব, প্রত্যেক কিছুর মা আছে। আমার মা যদি না থাকে আমার কোনো অস্তিত্ব নাই, আপনার মা যদি না থাকে আপনার কোনো অস্তিত্ব নাই। তো আমার মালিক বলছে বাকারা থেকে সূরা নাস, এই পুরা কোরআনের মায়ের নাম সূরা ফাতিহা, আমি এটাকে এত সম্মানী করে দিয়েছি, প্রথম থেকে তিরিশ পারার ভেতরে রাখি নাই, এটাকে সবার আগে আনি। মা যেরকম আগে তাকে ঠিক ফাতিহাকে সবার আগে নিয়ে আসছে।
সূরা ফাতিহা দুইবার নাজিল হয়েছে। কয়বার? কোরআন শরীফ যদি আপনি খোলেন দেখবেন কোন সূরার নাম মক্কিয়া, কোন সূরার নাম মদনিয়া, আছে না নাই? আছে। যেমন সূরাতুল বাকারা লেখা আছে মদনিয়া, সূরাতুল ইখলাস লেখা আছে মক্কিয়া। তাহলে কোন সূরার নাম মক্কি, কোন সূরার নাম, কিন্তু সূরা ফাতিহা আপনি মক্কিও বলেন কোনো সমস্যা নাই, মদনীও বলেন কোনো সমস্যা নাই। আপনি বলেন হুজুর এটা কিরকম কথা বললেন? কারণ কোরআন তো তেইশ বছর মিলে দাফে দাফে নাজিল হয়েছে, হয় মক্কি হবে না হয় মদনী হবে। তো সূরা ফাতিহা মক্কি বললেও সমস্যা নাই, মদনী বললেও সমস্যা নাই। কেন? আমার মালিক বলে প্রত্যেক লাইন, প্রত্যেক আয়াত, প্রত্যেক সূরা একবার নাজিল করেছি, কিন্তু সূরা ফাতিহা এত দামি, একবার মক্কায় নাজিল করেছি আর একবার মদিনায় নাজিল করে দিয়েছে। এটার নাম সূরা ফাতিহা। এখন আসেন কোরআনের বাড়ি কোথায়? লৌহে মাহফুজে। আমরা জানি কি জানি না? জানি। যখন এই দুনিয়া ছিল না তখনও কোরআন ছিল, ছিল কি ছিল না? যখন বাবা আদম নাই তখনও কোরআন আছে না নাই? আছে। যখন সূর্য উঠছে তখনও কোরআন ছিল। কোথায় ছিল? চট্টগ্রামের জমিনে না শ্রীলঙ্কার জমিনে, আমেরিকার জমিনে না? কোরআন বলে আমি জমিনে ছিলাম না, আমার বাড়ি লৌহে মাহফুজে, আমি আসতে পারি নাই। কেন? আমি আসলে যদি পাহাড়ের উপর আসি পাহাড় তো তোলা তোলা হয়ে যাবে, যদি পাথরের উপর আসি পাথর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, যদি গাছের উপর আসি গাছ বিলীন হয়ে যাবে, যদি সমুদ্রের উপর আসি সমুদ্র টিকতে পারবে না। এই জমিনে এমন কোনো কিছুই নাই যেটা আমার নিতে পারে। তো কোরআন কি করলা? সে বাবা আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম দুনিয়াতে এসে গেছে, আমি কোরআন রয়ে গেলাম লৌহে মাহফুজে। কেন? আমাকে নেওয়ার মতো তো কেউ নাই, তো তুমি আসলা কেমনে? সে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যেদিন মা আমেনার ঘরে নূরানি নবী চলে এসেছে, ওয়া কিতাবুম মুবিন, লৌহে মাহফুজের কোরআন আর লৌহে মাহফুজ তাকে নাই, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে।